নমস্কার বন্ধুরা, চলে এলাম বিপত্তারিণী চণ্ডী মাতার মন্দিরে মন্দির দর্শন করতে। এটা পুরীর লোকালের সাইট সিন। ঢুকছি মন্দিরে, মন্দিরে প্রবেশ করছি। জুতো ওখানে খুলে রাখতে হয়, মন্দিরে জুতো পরে প্রবেশ করা যায় না। মন্দিরে প্রবেশ করছি। এটা হচ্ছে বিপত্তারিণী চণ্ডী মাতার মন্দির। আপনারাও আসুন, আসলে পরে এই মন্দির অবশ্যই দর্শন করে যাবেন। মন্দির অবশ্যই দর্শন করে যাবেন। দেখুন মায়ের মূর্তিটা কত সুন্দর, পাশে আবার জগন্নাথ মহাপ্রভুও রয়েছে।